30, 130, 130, 130, কি ভাবছো? 130, 130-এ পেয়ে যাবে এরকম ঘিচা কিংবা পিওর সিল্কের টাইপস। কালার দেখে যাও, স্টক দেখো, এখনো বাড়িতে বসে আছো, প্রিয়জনকে গিফট করো। দারুণ দারুণ, আগে এলে আগে পাবে। জাস্ট দেখে নাও ভ্যারাইটি আছে কত, দারুণ কালেকশনস নিয়ে হাজির খড়দহ স্টেশন রোডের বাপ্পা ফলস পার। এবার পুজোয় না জানে কোন দোকানে ঝুলছে তোমার পুজোর গয়না, আমার এখানে আবার কি কালারগুলো দেখে যাও। ওই নীল পাখি পাখি পাখিটাকে ধরে দাও না, পাখির কত কালার দেখেছো? এ দেখো নীলের মধ্যে পেয়ে যাবে, ব্ল্যাকে রয়েছে, সি গ্রিনস এর মধ্যে পেয়ে যাবে, রেড পেয়ে যাবে, আর কি চাই, এক্সে বার্কার এক রয়েছে। চলো দেখা যাক এটার মধ্যে আছে কি। লম্বা চওড়ায় বিশাল বড় রয়েছে এই ওড়নাটা, প্রাইস মাত্র 130 করে রয়েছে। পেয়ে যাচ্ছ এরকম সুন্দর, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে ইজিলি। বলো কেমন লাগছে তোমাদের? আমার কাছে তো অসাধারণ, কোনো কথা হবে না। এবার পুজোয় সাজবো এই নীল পাখিটাকে ধরে এনেছি, আর কারোর কাছে চাইবো না, বাইরেও করবো না। আমার পাখি দেখো এখানেই রয়েছে, কি সুন্দর না লাগবে? কার কার চলে এসো, ইজিলি গিফট করতে পারবে। দারুণ সুন্দর লেটেস্ট কালেকশনস রয়েছে। খড়দহ স্টেশন রোডের বসুন্ধরা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে বাপ্পা ফলস পার। যারা জানো তো জানো, যারা জানো না তাদেরকে বলে দিলাম, opposite Surya Sen post office, Khardah station আর বিটি রোডের ঠিক মিডিল পয়েন্টে আমাদের সব। সাথে থাকো, দেখতে থাকো। Phone number 9874043705। Phone number বলে দিয়েছি। শপের ওপেনিং টাইমিং সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিকেল বেলায় 5টা থেকে 9:30 পর্যন্ত। তাহলে কার কোনটা লাগছে এসে নিয়ে যাও। ভ্যারাইটি কালার ডিজাইন নিয়ে হাজির, অসাধারণ কালেকশনসে। যারা মনে করবে বোথ সাইড পরবে, তো তোমরা এরকম বোথ সাইড পরতেই পারো। চলে এসো, দারুণ লাগবে কিন্তু সত্যি। মন থেকে বলো তো কেমন লাগছে? ভিডিওতে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবে কালেকশনটা কেমন তোমাদের লাগলো। আরো লেটেস্ট কালেকশনসের ওড়না দেখতে হলে সাথে থাকতেই হবে, ফলো এন্ড সাবস্ক্রাইব করতেই হবে বাপ্পা ফলস পার sutapa's Jewellery। এখন এগিয়ে চলবো আরো অনেক অনেক ভ্যারাইটি নিয়ে। দেখছো কত সুন্দর ভ্যারাইটির ওড়না রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির ওড়না রয়েছে। পুজোর লেটেস্ট লেটেস্ট কালেকশন পেতে হলেই চলে আসতে হবে আমাদের শপ খড়দহ স্টেশন রোড, বসুন্ধরা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। খড়দা স্টেশন থেকে 1 মিনিট, বিটি রোড থেকেও 1 মিনিট হাঁটা পথ কিন্তু আমাদের শপের অ্যাড্রেস। তাহলে বলে দিয়েছি, চলে এসো। আর যে সমস্ত বন্ধুরা ভাবছো আসবো আসবো, তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই আমার শপে। কেমন লাগছে একটু কমেন্টস করে অবশ্যই জানাবে। এত কালেকশনস রয়েছে, পিওর কোয়ালিটির দারুণ, গিফট করতে পারবে প্রিয়জনকে। তুমি সেজে ওঠো, প্রিয়জনকেও সাজাও। এরকম চাইলে প্রিন্ট আপ করে পরপর ভাবে নিতে পারবে, নিয়ে তোমরা ইজিলি পুজোয় কেন বাইরেও ঘুরতে পারবে। তো আজকে এই অবধি, সাথে থাকো, দেখতে থাকো, আরো অনেক কালেকশনস রয়েছে। এখনকার মতন টাটা।